নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আগস্টে নয়, এপ্রিল থেকেই মিলবে যুবসাথীর পনেরোশো টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে একটি করে ক্যাম্প হবে, অর্থাৎ রাজ্য জুড়ে দুশো চুরানব্বইটি ক্যাম্প হবে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ওই ক্যাম্পে এসে আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে আর কি কি বলেছেন বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে এই ধরনের ভিডিও পেতে পারেন। বাংলার নতুন সরকার গঠনের পর নয়, এপ্রিল থেকেই মিলবে যুবসাথী প্রকল্পের সুবিধা। মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠককে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জানিয়ে দেন, পয়লা এপ্রিল থেকেই যুবসাথী প্রকল্পের বেকার যুবক যুবতীদের মাসে দেড় হাজার টাকা দেওয়া হবে। যে প্রকল্পটি পনেরোই আগস্ট শুরু হওয়ার কথা ছিল সেটাই এগিয়ে আনার কথা এদিন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আবেদনপত্র গ্রহণের জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে জানানো হবে বলেও এদিন জানান তিনি। কয়েকদিন আগে বিধানসভায় বাজেটের অধিবেশনে অন্তর্বর্তী বাজেট পেশ করতে গিয়ে যুবসাথী প্রকল্পের কথা ঘোষণা করেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানিয়েছিলেন, একুশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীদের পাঁচ বছরের জন্য মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে। আগামী আগস্ট থেকে এই প্রকল্প শুরু হওয়ার কথা ছিল। অন্তর্বর্তী বাজেটে এই ঘোষণা করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। বাংলায় বিধানসভা নির্বাচনের আর একশো দিনও বাকি নেই, স্বাভাবিকভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে নতুন সরকার গঠনের পর। নতুন সরকার গঠনের পর বাজেট পেশ হবে, সব মিলিয়ে এই প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছিল। এই পরিস্থিতিতে এদিন নবান্নে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি জানান, পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে, ফলে যুবসাথী প্রকল্পের টাকা পয়লা এপ্রিল থেকেই দেওয়া হবে এবং পাঁচ বছর পর্যন্ত দেওয়া হবে, তারপরে খতিয়ে দেখা হবে। যুবসাথী প্রকল্পের আবেদন নিয়ে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের একটি করে ক্যাম্প হবে, অর্থাৎ রাজ্য জুড়ে দুশো চুরানব্বইটি ক্যাম্প হবে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ওই ক্যাম্পে এসে আবেদন করতে পারবেন। আমরা কাগজে এই নিয়ে বিজ্ঞাপন দেব। ফেব্রুয়ারি থেকেই ক্যাম্প শুরু হচ্ছে। আবেদন খতিয়ে দেখতে খতিয়ে দেখে পয়লা এপ্রিল থেকেই এই প্রকল্পের বেকার যুবক যুবতীরা টাকা পাবেন বলে তিনি জানিয়ে দেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।